টু থাউজেন্ড নাইনের আগে বাংলাদেশে চারটা মেজর পলিটিক্যাল পার্টি ছিল, হ্যাঁ, মানে মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের আগে। এটা হচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ঠিক আছে? এটা টু থাউজেন্ড ফোরের পাঁচই আগস্টের আগের কথা বলতেছি। এখন টু পাঁচই আগস্টের মধ্য দিয়ে আপনার জাতীয় party is decaying, it is almost মানে কি বলে যে একেবারে অবলিভিয়নে চলে গেছে প্রায়। এখন বাকি আছে, আচ্ছা আওয়ামী লীগ তো ধরেন পলাতক এবং তারা ফিল্ডে নাই, তাহলে বাকি আছে কি বিএনপি এবং জামাত থাকে, ওই মানে আগের পার্সপেক্টিভে ধরি। এইখানে নতুন একটা পলিটিক্যাল ফোর্স অ্যাড হলো, হ্যাঁ, সেটা হচ্ছে এনসিপি, মানে টু থাউজেন্ড ফোরের পরে। ওই চারটা ওই চারটার সময় কিন্তু আরও ইসলামিক দলগুলো ছিল, যেমন চরমোনাই ছিল, ওরা ভালো ভোট পাইতো, হাত পাখা নিয়ে ভালো ভোট টোট পাইতো ইত্যাদি। কিন্তু এইবার একটা পোটেনশিয়াল একটা পলিটিক্যাল পার্টি এটা একটা ইমার্জ করলো, ফলে রাজনীতির যে পুরনো যে ধারাটা, এই ধারাটা কিন্তু চেঞ্জ হয়ে গেল এবং এই এখনকার সমীকরণগুলি একটু অন্যরকম হবে। এবং এই মুহূর্তে যদি আপনি বলেন যে সমীকরণটা কি হবে, তাইলে আমি বলতে পারবো না।
জি,
আমি বলতে পারবো জুলাই চার্টারের পরে। জুলাই চার্টার হচ্ছে আগামী দিনের রাজনীতির springboard.
Hmm,
July charter will decide যে মেরুকরণগুলি কীরকম হবে। হ্যাঁ, তবে এখন এখন যেটা বোঝা যাচ্ছে সেটা হলো, জানি না এটা কোনো অদৃশ্য ষড়যন্ত্র কিনা, সেটা হচ্ছে এই নির্বাচনটাকে মানে ফেব্রুয়ারির নির্বাচনটাকে বিতর্কিত করার জন্য অথবা নির্বাচন পেছানোর জন্য কোনো একটা ডিবেট তোলা হচ্ছে কিনা, একটা বিতর্ক তোলা হচ্ছে কিনা, একটা অনৈক্যের সুর আমরা শুনতে পাচ্ছি কিনা।
আচ্ছা, হুম হুম,
যেমন লন্ডন লন্ডন বৈঠকে কি হয়েছে, লন্ডন বৈঠকে তো কন্ডিশনাল, ফেব্রুয়ারি নির্বাচন তো কন্ডিশনাল, যে যদি ঐকমত্য হয়, হ্যাঁ মানে সরি সংস্কারগুলি যদি একটা পর্যায়ে যায় তাইলে হতে পারে, হতে পারে, হ্যাঁ সংস্কার হতে পারে। আরেকটা হলো যে জুলাই চার্টার যদি ঐকমত্য হতে হতে পারে, এটা কিন্তু কোনো ডেফিনিট করা হয় নাই, হ্যাঁ কোনো শার্প কোনো কথা বলা হয় নাই। তো এখন দেখা যাচ্ছে আফটার দি লন্ডন ইয়ে ডিসকাশন, এখন এখনকার কি হচ্ছে দেখা যাচ্ছে যে ঐক্যমত্যের ব্যাপারটা এইটা ধীরে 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 আপনার ই হচ্ছে, ফ্র্যাগমেন্টেড হয়ে যাচ্ছে।
জি,
যেমন ধরেন আজকে যেটা হয়েছে, আজকে এই যে চরমোনাই যে ইসলামী শাসনতন্ত্র, এটার সাথে জামাতও আছে, এবং তারা দাবি তুলছে যে পিআর সিস্টেম না হলে তারা নির্বাচন করবে।
এবং সবাই মোটামুটি একই একই পক্ষে রায় দিয়েছে।
এক। দুই নম্বর হচ্ছে এনসিপি আবার তাদের যে এই লোকাল গভর্নমেন্টের নির্বাচন আগে হবে এইটাকে প্রমিনেন্ট করতেছে।
জি,
অর্থাৎ দেখা যাচ্ছে এই দুইটা কিন্তু আপনার বিএনপির যে ইডিওলজি, বিএনপির যে চাওয়া, সেটার সাথে একেবারে কনফ্লিক্টিং, একেবারেই কনফ্লিক্টিং।
কনফ্লিক্ট।
তাইলে এই ঐক্যটা হবে কিভাবে?
আবার দেখেন কতগুলি নতুন দলের নিবন্ধন হচ্ছে, কতগুলি নতুন দল। আমার ধারণা যে এমন কতগুলি বিতর্ক তোলা হবে, এমন কতগুলি মেরুকরণ হবে, বিতর্কের মেরুকরণ তৈরি হবে, যেখানে একটা জাতীয় অনৈক্য খুব স্পষ্টভাবে দেখা দিবে এবং ওই জাতীয় অনৈক্য ওইটাকে পুঁজি করে যদি যারা পাওয়ার মঙ্গার, যারা এটাকে কন্টিনিউ করতে চাচ্ছে, যারা আমি I won't talk about chief adviser, advisory council তো আর শুধুমাত্র চিফ অ্যাডভাইজার না, there lot of members এবং কোনো ডিভিশনও আছে, কারা প্রলং, কেউ কেউ প্রলং করতে চায়, কেউ কেউ আবার তাড়াতাড়ি নির্বাচন দিয়ে সরে পড়ি বাবা এত দরকারটা নেই, ঝামেলা নাই, নানা রকম ইয়ে আছে। তো ফলে যারা প্রলং করতে চায় এই গভর্নমেন্টকে, তারা কিন্তু ওই অনৈক্যের যে ইয়েগুলো ওগুলি, হ্যাঁ ওগুলি ওগুলো ওগুলিকে তারা ক্যাশ করতে চাইবে।
চেষ্টা করছে বলে আপনি মনে করছেন আর কি।